হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমাদের ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই সেটা কিন্তু কমেন্টে লিখতে একদম ভুলো না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সকাল ৯টার থেকে দুপুর ১২টা অবধি কী কাজ, কী ধরনের কাজ থাকে, ওই বলতে পারো মর্নিং রুটিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। গতকালকে তো বাড়ির থেকে চলে এসেছি, মানে মায়ের বাড়ির থেকে। তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এডিট করে উঠতে পারিনি আর ভিডিও সেভাবে একটা রেডি করতে পারিনি। তো যাই হোক, একদিন একটু গ্যাপ চলে গেল, ক্ষমা করে দিও। তো এখন আমি কিন্তু গতকালকে রাত্রিবেলায় অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, যেহেতু আমার কোনো জানলাতে এখনও পাল্লা লাগানো হয়নি, একটা ইনকমপ্লিট ঘরের মধ্যে আমরা থাকি, তো তো ঘরটার অবস্থা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। তো সেইগুলো সব গুছিয়ে গাছিয়ে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। গত বছর পুরীতে গিয়েছিলাম আর এই কুনকেটা কিনে এনেছি, তো সেটা আর ব্যবহার করা শুরু করতে পারিনি, কারণ তখন আমার বাড়িটা তৈরি হচ্ছিল, তো এই কারণে। তো আজকে ভাবলাম আজকে একটা ভালো ভালো দিনও রয়েছে, সোমবার যেহেতু আজকে, তো আজকে কেননা কুনকেটা বার করা যাক, তো সেই হিসেবেই বার করে নিলাম। সকালবেলা উঠে প্রতিনিয়তই কিন্তু প্রতিটা হাউস ওয়াইফের একই ধরনের কাজ থাকে বললেই চলে। তো আমারও কিন্তু তার থেকে কোনোরকম অন্যরকম কিছু না, একই ধরনের কাজকর্মই আমারও থাকে। তো সাধারণ বউ, ঘরের বউদের যেরকম কাজ থেকে থাকে, বাসি কাজকর্ম করা, মেয়ের জন্য একটু টিফিন রেডি করা, যেরকম এখন দেখো আমি এখানে আটা মেখে নিচ্ছি, কারণ কি না আমার মেয়ে যাবে হচ্ছে পড়তে। গরমের ছুটি তো পড়েই গেছে সব স্কুলে। এখন যেহেতু বিকেলবেলায় পড়তে যেতে হতো, ওই পড়াটাই এখন দুপুরবেলায় পড়িয়ে দেবে। সরি, দুপুরবেলায় বলাটা ভুল, ওই 10:30 11 নাগাদ থেকে পড়িয়ে দেবে। তাই মেয়ের আবদারে এখন বসিয়ে দিয়েছি, সরি বসিয়ে দিইনি, করে নিচ্ছি হচ্ছে একটু পরোটা। কারণ ও বললো আমাম একটু রুটি খেতে ইচ্ছে করছে না, একটু পরোটা করে দাও। তো যাই হোক, ছোটোদের আবদার একটু রাখার প্রয়োজন, তাই জন্য আবদারটা একটু রেখেই ফেললাম। পরোটা বানাচ্ছি সকলের জন্য। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পরোটাটাও বেশ ভাজা হয়ে গেছে। আর আমি না এরকম হালকা তেলেই কিন্তু প্রত্যেক সময় পরোটা ভাজি, আর এই পরোটা খেতেই কিন্তু আমার মেয়ে ভীষণ পছন্দ করে। তো তোমরা কীভাবে বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করো। আমার কাজকর্মগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানাতে পারো, আমার ভীষণ ভালো লাগবে আর আমি অনেকটা মোটিভেট হব নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো এদিকে কিন্তু আমার বর আমার মেয়ে দুজনেই বেরিয়ে গেছে নিজেদের কাজে, আর এখন আমি দুপুরের আয়োজন নিয়ে বসে গেছি।
এখানে চাল ধোয়া জলটা নিয়ে নিলাম, কারণ আমার কিন্তু একটু গাছের শখ আছে, তাই জন্য গাছদেরকে একটু ভালো খাবার দেওয়ার জন্য চাল ধোয়া, ডাল ধোয়া জল যা হয় এগুলো আমি রেখে দিই। আজকে যেহেতু বালতিটা ছাদের মধ্যেই রয়ে গেছে, তাই জন্য একটা গামলায় করে নিয়ে আসলাম। আর সকালবেলায় ভিডিওটা অন করার আগেই আমাদের সামনে যে এই যে পঞ্চায়েতের যে যত কলগুলো বাড়িতে দিয়েছে না, যেটাকে বলা হয় টাইম কল, তো সেটাতেই আজকে একটু কাচাকুচি করেছি। অন্যদিন জানো তো স্কুল যাওয়ার খুব একটা তাড়া থেকে যায়, তাই জন্য আমি না ওই কলে কাজ করতে পারি না। যেহেতু আজকে স্কুলটা নেই, তাই জন্য ওই কলে বসেই কাজ করেছি। একদিন শেয়ার করবো। আসলে ওই কলটা এখনও সেইভাবে বাঁধানো হয়নি, মানে কলপাড় বাঁধানো বলে না, সেটা এখনও হয়নি, তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একদিন শেয়ার করব। এই যাই হোক, কাচাকুচিগুলো করে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ছাদে এখন প্রায় ওই 10:45 মতো বাজে, কিন্তু দেখো কি ভীষণ পরিমাণে রোদ, দাঁড়ানো তো দূরের কথা, গা পুরো জ্বালা পোড়া করছে। যাই বাবা, যত তাড়াতাড়ি সম্ভব নিচে চলে যাই। আর এই প্রতিদিনের জামাগুলো এখানে শুকো দিলাম, আর কিছু নতুন জামা রয়েছে যেগুলো পরে বাড়িতে গিয়েছিলাম, তোলা জামা, নতুন জামা বলা চলে না, তোলা জামা, সেইগুলো এই ঘরের ভেতরেই দিচ্ছি, কারণ এগুলো যদি রং চটে যায় তাহলে তো খুব সমস্যায় পড়বো, তাই আর কি। তাই জন্য এই যে মেয়ের সব নতুন কিছু যেগুলো পরে গেছে দিদুন বাড়িতে, এই আর কি। আর কিছু গাছ অনেক দিন ধরে আমার ওয়েট করে আছে, প্রায় 4 দিন মতো বাড়িতে ছিলাম না আমি। এই দেখো বেশি গাছ এখনও করে উঠতে পারিনি, কয়েকটা গাছই আছে, কিন্তু এরা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো আর এইদিকে মেয়ের কিছু খেলনা, ঝড় এত পরিমাণে হয়েছে যে কি বলবো, ঝড়ের ওই হাওয়াতে সব ছড়িয়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর দেখো এই গাছটার অবস্থা, পুরো শুইয়ে দিয়েছে হাওয়াতে, তাই ওদের একটু যত্ন করে নিই, আমি আমার মতন করে করি। দেখো কি অবস্থা গাছটার, দেখে কিন্তু খুব কষ্ট হচ্ছে যে বাড়িতে ছিলাম না, কি অবস্থাটাই না হয়েছে। তো যাই হোক, একটু সেফটির জন্য কিন্তু আমি ছাদের থেকে গাছগুলোকে এদিকে নিয়ে এসেছিলাম। আর এই চাল ধোয়া জলটা যদি গাছে তুমি প্রতিদিন দিতে পারো, এত ভালো ফল দেবে আর এত সুন্দর ফুল হবে কি বলবো। এখানে কয়েকটা জবা গাছই বেশিরভাগ আছে, একটা দুটো আছে আকন্দ গাছ আর একটা হচ্ছে স্বর্ণচাপা। তো এই কটা গাছই আপাতত লাগাতে পেরেছি। আরও কিছু গাছের কাটিং থেকে আমি গাছ করছি, দেখা যাক কতটা সাকসেস হয়, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই কাজটা কিন্তু ভীষণ প্রিয়। যদি তোমরা কেউ আমাকে বলো যে রান্নাবান্না করতে হবে না এই গাছ নিয়ে থাকতে, আমি কিন্তু সারাদিন থাকতে পারবো, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই আর কি টুকটাক একটু যত্ন করে নিলাম। এখন এই চাল ধোয়া যে জলটা আছে ওটা দিয়ে চলে যাব নিচে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, এখন বাজে প্রায় 11:45। তো সকাল 9টার থেকে 12টা অবধি আমার এই রুটিনটাই থাকে প্রত্যেক দিন। তো চলো আজ আসি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। তো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। চলো টাটা।